আজকে দুইটি গাড়ি বিক্রি করলাম। দেখেন একদম আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি। দুইটি গাড়ি কালার কিন্তু দুই রকম, আপনার ডিজাইন দুই রকম, কালার একই কালার কিন্তু ডিজাইনটা দুই রকম। একটা সোনার গাড়ি, একটি রূপার গাড়ি। সোনার রূপার গাড়ি, দুয়াটা গাড়ি কতটা সুন্দর, কতটা মজবুত সব কিন্তু আপনাদেরকে দেখাবো। এমনকি তিন তিন চেসিসের গাড়ি, তিন চেসিসের গাড়ি সবচেয়ে শক্তিশালী গাড়ি। সবসময় মনে রাখবেন একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। দেখেন এটা কিন্তু তিন তিন চেসিসের ময়ূরপঙ্খী গাড়ি, এমনকি 3 ইঞ্চি চেসিস, সবসময় মনে রাখতে হবে। এটা দুইটা গাড়ির দুইটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, দুইটি গাড়ির দুইটি ডিজাইন, একটি হচ্ছে সোনার ডিজাইন, একটি হচ্ছে রূপার ডিজাইন। সোনার রূপার গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি। আপনাদেরকে কোনটি ভালো লাগে ওইটি আপনারা দেখবেন। যদি আপনারা নিতে চান অবশ্যই ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে, যে কোনো সময় আসলে কিন্তু আপনারা গাড়ি নিতে পারবেন, যে কোনো গাড়ি নিতে পারবেন। দেখেন আপনাদেরকে এখন দেখায় কতটা আপডেট ডিজাইনের। এই দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু মা, আমরা জানি সবাই মাকে কিন্তু আমরা সবাই ভালোবাসি, এই কারণে কিন্তু গাড়ির ভিতরে মার ডিজাইন, মার নামটি দিয়ে দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে আর্টিস্ট করা হয়েছে। সামনের ডিজাইনটা দেখেন কতটা মানে সিএনজি ফেল, কতটা সুন্দর লাগে দেখলেই বুঝতে পারবেন। এতটা আপডেট ডিজাইনভাবে করা, খুব দেখলেও একটু ভালো লাগে। গাড়ি দেখার মধ্যেও কিন্তু একটু সৌন্দর্য আছে। গাড়িটা দেখলে পরেও একটু ভালো লাগে যে না, গাড়িটি অনেক শক্তিশালী, অনেক সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। দেখেন এই যে সামনের ডিজাইনটি দেখতে পাচ্ছেন। আমাদের এই গাড়ির ভিতরে চাকা ব্যবহার করা হয়েছে 14 চাকা, সবচেয়ে ভালো চাকা, সবচেয়ে মোটা চাকা 14 চাকা। এই গাড়ির ভিতরে কিন্তু 14 চাকা ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনার ইটাও কিন্তু শক্তিশালী আছে। আপনার সামনে দেখেন বাম্পারটা কিন্তু 3 তিনের বাম্পার ব্যবহার করা হয়েছে। আপনার গাড়ির সাথে কোনো গাড়ি যদি কোনো সোম আপদ বিপদে লাগে তাহলে কিন্তু আপনার গাড়ি কিছুই হবে না এই বাম্পারের কারণে। দেখেন আমাদের গাড়ি কতটা আকর্ষণীয় ডিজাইন করা, কতটা সুন্দরভাবে কাজ করা, সব কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন আপনারা। আমার ভিডিও অনেকেই দেখেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাইরাও কিন্তু অনেক ভিডিও আমার দেখেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইরা বিদেশ থেকে যখন ফোন দেয় তখন নিজেকেও অনেক অন্যরকম মনে হয় যে না, আমি সার্থক হয়েছি, যে ভালোবাসা পেয়েছি, এরকম একটা জিনিস অনুভূতি হয়।
দেখেন আমাদের গাড়ির চেসিসটি হচ্ছে 3 চেসিস, এমনকি 3 3 চেসিস। এই চেসিসটি দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন, যার কাছ থেকে গাড়ি নেন 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন। আমি সবসময় বলে থাকি আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। আমাদের এই গাড়ির ভিতরে সকেট বাম্পার ব্যবহার করা হয়েছে, মোটা সকেট বাম্পার, খুব শক্তিশালী ইজি বাইকের সকেট বাম্পার ব্যবহার করা হয়েছে। মিটার দেখতে পাচ্ছেন, আমাদের মিটারটা কিন্তু ব্যবহার করা হয়েছে আপনার ডিজিটাল মিটার। আপনি 60 ভোল্টও ব্যবহার করতে পারবেন, 48 ভোল্টও ব্যবহার করতে পারবেন। দেখেন কতটা আপডেট ডিজাইনের ময়ূরপঙ্খী গাড়ি। আপনারা যদি আসেন দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। ছোট ভাই সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম যে কোনো সময় আপনারা আসলে কিন্তু গাড়ি পাবেন। দেখেন এটা কিন্তু 2026-এর আপডেট ডিজাইন, 2026-এর আপডেট ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই দুইটি গাড়ি কত টাকা বিক্রি করলাম তাও আপনাদের মাঝে জানাবো। দেখেন ডিজাইনটি দেখেন, আপনাদেরকে ডিজাইনটি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রূপা, এটা রূপা দেখতে পাচ্ছেন, রূপা কতটা সুন্দরভাবে ডিজাইন করা, রূপার ডিজাইন। এটা কিন্তু ফুলই রূপা। আর ওই গাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু সোনা রূপার গাড়ি। এটা দেখতে পাচ্ছেন মিক্সার সোনা রূপার গাড়ি। এর ভিতরে দেখেন, এর ভিতরে 3 চেসিস। সবসময় মনে রাখবেন একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, আর চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। আমাদের এই ভিতরে অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই ভিতরে কি পানি ঢুকবে? কিন্তু না, অবশ্যই পানি ঢুকবে না। কেন? এটা আপনার রেক্সিন ব্যবহার করা হয়েছে, পিছন থেকে সবই দেখা যাবে, কিন্তু পানি ঢোকার কোনো অপশন নাই ইনশাল্লাহ। আমাদের এই গাড়িটার অনেক চাহিদা। এই গাড়ি দুটো আজকে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এই রায়সা অটো তারাই কিন্তু নিয়ে যাবে। দেখেন দুটা গাড়ি কিন্তু মাশাল্লাহ ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে একটি গাড়ি দেখলেও ভালো লাগে, যে সৌন্দর্যটা দেখলেও কিন্তু একটু ভালো লাগে, কতটা আপডেটভাবে ডিজাইন করা দেখলেও কিন্তু একটু ভালো লাগে। দেখেন কতটা নিখুঁত লাগে, কতটা সুন্দর লাগে। কম টাকার ভিতরে এরকম গাড়ি যদি আপনারা নিতে চান, যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমাদের সবচেয়ে আপডেট ডিজাইন, সবচেয়ে 2026, এ দেখতে পাচ্ছেন 2026-এর আপডেট ডিজাইন। এ দেখেন দেখতেই পাচ্ছেন 3 চেসিস, আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে 3 চেসিস ব্যবহার করা। এই দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা। আর আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। এটি কিন্তু যে ভাই নিচে তার নাম দিয়ে নেওয়া হয়েছে এই গাড়ি। আমার দোকানের নাম হচ্ছে ওই দেখেন সাইনবোর্ডে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে চাই। আপনারা অনেক সাপোর্ট করছেন আমাকে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ময়ূরপঙ্খীর গাড়ির চাহিদাটা একটু বেশি, বিক্রি অনেক বেশি হয়, দেখতেই পাচ্ছেন। আর শক্তিশালী দিক দিয়ে অনেকটাই শক্তিশালী, অনেকটাই শক্তিশালী গাড়ি। আসলে একটা গাড়ি দেখলে পরে একটু দেখতে মন চায়, কম টাকার ভিতরে ভালো গাড়ি। এটা কিন্তু হাতের নাগালে, আপনার হাতের নাগালে কম টাকার ভিতরে ভালো গাড়ি। আপনার একটি ইজি বাইক গাড়ি কিনতে গেলে 2.5 লক্ষ টাকার বেশি লাগে, এই গাড়িটি কিন্তু তা লাগে না। এই গাড়িটি লাগে আপনার 1,53,000, এরকম 1,53,000 আছে, আরেকটি আছে 1,45,000। দুই কোয়ালিটি গাড়ি আছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন, সোনার রূপার গাড়ি নিতে পারেন। আপনি সোনার রূপার গাড়ি দেখলে পরেও একটু মন ভরে যাবে আপনাদের, কতটা আপডেট ডিজাইন, চায়না কালার করা, খুব সুন্দরভাবে ডিজাইন করা। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। আর যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের সাথে, যে কোনো সময় আসতে পারেন। দেখেন আরও অনেক গাড়ি কিন্তু তৈরি করা হইতেছে। এ দেখেন সোনার রূপার গাড়ি, এটা কিন্তু সোনার রূপার গাড়ি, এই ডিজাইনটা সোনা, এটা রূপা, সোনার রূপার গাড়ি।
FOCL
অনেক চাহিদার কারণে কিন্তু অনেক চাপ।
PTC TV RTC TV Nepal, PGT and Thailand,
আসলে গাড়িটি অনেক শক্তিশালী করা হয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন।
India.
আসলে দেখেন আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু কিন্তু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা কিন্তু যে কোনো সময় ভিডিও পাবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যে কোনো সময় ভিডিও পাবেন, হয়তোবা আপনি কিনবেন না, আরেকজনকে কিনে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অনেক কথা বলে ফেললাম, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।